চায়, স্ট্যান্ডার্ড দেখা গেছে সব জায়গায় ইউজ করতে পারবে।
সলিড কালার।
এগুলো হচ্ছে সলিড কালারের ভিতরে। এটাও আপনার ফুল বডিতে শেরপা, এগুলো প্রত্যেকটা ফুল বডিতে শেরপা দেওয়া আছে।
ফুল বডিতে না শেরপা দেওয়া। এই যে দেখেন ভাই রে ভাই, হ্যাঁ দেখছেন দারুণ জ্যাকেট।
এই যে ফুল বডিতে শেরপা দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এগুলো কালার সাইজ অ্যাভেলেবেল না ভাই?
কালার সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এই একটা জ্যাকেট আছে, এটা হচ্ছে আপনার বারবেরি ব্র্যান্ডের।
হুম
এটারও আপনার দেখা গেছে কালার সাইজ অ্যাভেলেবেল। আর এটাও ফুল বডিতে শেরপা দেওয়া আছে।
হুম
হ্যাঁ, এই যে ফুল বডিতে শেরপা, পুরো বডিতে এগুলো শেরপা দেওয়া আছে।
ফুল বডিতে শেরপা না? হুম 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 দেখেন ভাই, হুম
আর এগুলোর প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ না,
চাইলে আপনি পানি ঢেলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঢেলে নিতে পারবে না। আচ্ছা, সারা বাংলাদেশে আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে আপনাদের আসার জন্য অ্যাড্রেসটা একটু বলবেন।
সারা বাংলাদেশ থেকে আসার জন্য আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বঙ্গবাজার, বঙ্গবাজারের সাথে আপনার ফুলবাড়িয়া বঙ্গবাজার, এনাসকোটারের পঞ্চমতলা।
হুম হুম পঞ্চম তলায়।
জি জি, লিফটের 4, নীলা গার্মেন্টস।
আচ্ছা, লিফটের চাই নীলা গার্মেন্টস। নীলা গার্মেন্টসে আসলে এই ধরনের কালেকশনগুলো পাবে।
এই ধরনের কালেকশনগুলো পাওয়া।
আচ্ছা, হুম চাহিদার জিনিস।
আমি এখন যেটা পরে আছি সবচেয়ে চাহিদার জিনিস, একদম লাইট ওয়েট, হালকা, কিন্তু গরম হবে অনেক।
হুম গরম হবে অনেক না?
এটা -15-20 পর্যন্ত নর্মালি কাভার করে।
হুম
আর ভিতরে যদি আপনি থার্মাল ইনার দিয়ে পরেন আরো বেশি কাভার করবে।
আরো বেশি কভার করবে না
আর এটার আরেকটা জিনিস হচ্ছে এটা সম্পূর্ণ ডাউনের জ্যাকেট, ডাউনের জ্যাকেট।
টাউনের না? এই যে দেখেন, চাইলে স্ক্যান করে নিতে পারবেন।
এই জ্যাকেটগুলো বাইরে অনেক অনেক চাহিদা আছে।
হুম
আর এখানে কিউআর কোড দেওয়া আছে, বারকোড যেটাকে বলি আমরা, এটা চাইলে হ্যাঁ এটা স্ক্রিন করে ইয়ে করতে পারবেন।
আপনারা চাইলে এই ভিডিওর মাধ্যমে স্ক্যান করতে পারবেন। হ্যাঁ দেখতে পারবেন।
এই যে এটা হচ্ছে 700 একটা জ্যাকেট, not face, back সাইডও আছে, not face দেওয়া আছে।
hmm Not face দেওয়া আছে। জি হুম এটা ধারণা দেবেন কীরকম প্রাইসটা?
জি, এটা কালার কন্ট্রাস্ট আছে, সলিড কালার সবগুলোই আছে। এটার প্রাইসটা হচ্ছে আপনার 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা না?
জি, 2500 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, যারা এই ধরনের কালেকশনগুলো চান, জ্যাকেট কিন্তু একটা দুইটা না ভাই, দেখেন তো অনেক ধরনের জ্যাকেট। আমরা যদি আজকে দেখাই সারা দিন দেখাইতে পারবো জ্যাকেটের কালেকশন, ঠিক না ভাই? হ্যাঁ ভরপুর কিন্তু কালেকশন আছে। অবশ্যই কিন্তু আমাদের নীলা গার্মেন্টসে আসতে হবে। এনস্কা টাওয়ারের যে চতুর্থ তলা, লিফটের চতুর্থ আর ফ্লোর হলো 5 নম্বর ফ্লোরে। তাহলে আসলে আপনারা এই ধরনের জ্যাকেট কালেকশনগুলো নিতে পারবেন।
এই আর একটা জিনিস দেখেন, খুব ফ্যান্সি একটা জিনিস, আর বাইরে খুব চাহিদা এটার, খুবই চাহিদা।
হুম চাহিদা না
আর বাইরে সবচাইতে প্রাইস বেশিও এটার।
বেশি অনেক।
আমরা তো আসলে ভাইয়া বিমানও কখনো উঠে না, কাস্টমার আমাদেরকে যা বলে আর কি।
জি জি জি,
এটা আপনার $300 নিচে নাই, $300 নিচে এগুলো পাওয়া যায় না
নিচে নাই। তাহলে $300 মানে কি জানেন? এখন মনে হয় আমরা 36,000 টাকা।
এরকম। হ্যাঁ, এরকমের মধ্যে এটা দেখেন, এটা অফিসিয়াল, আনঅফিসিয়াল, তারপরে যে কোনো অকেশনে এই ধরনের জিনিসগুলা ইউজ করা হয়, ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু আমরা দিচ্ছি একবারে কমে না। হ্যাঁ ইউজ করা হয় না যারা ব্র্যান্ড।
এটা হচ্ছে জারা ব্র্যান্ডের, কিন্তু আমি যে ওভারকোটটা পরে আছি এটা একদম স্লিম ফিট।
হুম
এই যে দেখেন একদম স্লিম ফিট। এটা হচ্ছে বাটন ছাড়া স্টাইলটা, আর এটার ভিতরে বাটনওয়ালাও আছে আর কালারও আছে অ্যাভেলেবেল।
হুম
আর এগুলো এটা হচ্ছে মেন্সের, এগুলোর ভিতরে আবার লেডিসটাও আছে।
হুম ভাই
ওয়ালাইকুম আসসালাম নুরুল ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভরপুর কালেকশন দেখছি ভাই, মাইনাস জ্যাকেটের কালেকশন, সব ধরনের সামারের কালেকশন আছে।
জি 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 জি, আমরা এখন 12 মাসে আপনার মাইনাসের জ্যাকেট বিক্রি করি, তো বাংলাদেশের শীতটা শেষ হওয়ার পরে এখন আমরা মাইনাসের আইটেমগুলো নিয়ে ভিডিও করছি আজকে।
জি জি।
আর আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট দেখাবো, লং শর্ট, মেন্সের, লেডিস, বাচ্চা সব আছে আমাদের কাছে, সব আছে একদম মাইনাসের A to Z যা যা লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন।
হুম, সব আছে, নেওয়া যাবে না?
হ্যাঁ, 100% এখান থেকে সবকিছু আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাই কিছু কালেকশন দেখাবেন ভাই?
আজকে ফার্স্ট একটা কালেকশন দেখাবো, লেডিস কালেকশন।
জি।
এটা হচ্ছে কানাডা গ্রুসের একটা মাল আসছে, এটা কানাডার ভায়ারি।
হুম
এটা হচ্ছে একদম সেমি লং এর মধ্যে।
হুম
এটা 4টা 5টা কালার আছে। আর প্লাস এটা সাইজ হচ্ছে আপনার এল থেকে শুরু XXL পর্যন্ত সাইজ, ঠিক আছে।
হুম জি।
এটা এলটা হচ্ছে আপনার এশিয়ান সাইজ, তো একটু সাইজটা ছোট ছোট।
হুম, ছোট। জি।
এটা একদম মানে স্লিম ফিট বডির। এই যে আপনাদের দেখাচ্ছি আমি, এটা আবার আপনার চেনও আছে, বাটন আছে, দুটোটাই, যাতে কোনোভাবে বাতাসটা ভিতরে না ঢুকতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা।
এই যে বাতাসটা যাতে ভিতরে না ঢুকতে পারে।
হুম,
আর ভিতরে হচ্ছে এই যে ফুল বডিতে শেরপা, একদম সফট, ফুল বডিতে শেরপা, একদম কম আপনার কমফোর্ট শেরপার যেটা আর কি, পরলে বোঝাই যাবে না আপনার একটা হেভি জ্যাকেট পরে আছে।
ফুল বডি শেরফা না ভাই রে ভাই। হ্যাঁ, জ্যাকেট পরে আছে, লাইট ওয়েট না?
লাইট ওয়েট, জিনিসটাও লাইট ওয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার এই যে ফার দেওয়া আছে, যাতে আপনার স্নোটা ফেজের ভিতরে না আসে সেজন্য ফারটা দেওয়া আছে।
জি
চাইলে এটা আপনারা খুলে রাখতে পারবেন, হুডিটাও চাইলে খুলে রাখা যাবে, ঠিক আছে।
জি। হুম
এটার 5টা কালার আছে। আপনার এই যে কালারগুলো দেখছেন, এই যে বেলিস্টারের কালারগুলো দেখা যাচ্ছে, সব কটাতে আসলে দেখানো সম্ভব না।
হুম হুম,
এই ধরনের প্রত্যেকটা প্রোডাক্টেরই আমাদের কালার আছে, 4টা 5টা করে কালার আছে।
5টা করে কালার, 4টা 5টা সাইজ অ্যাভেলেবেল না?
আর সাইজ অ্যাভেলেবেল, সাইজ সব সাইজ আছে।
আচ্ছা। জি
এই আর একটা জ্যাকেট হচ্ছে, এটাও লেডিস, এটা হচ্ছে আপনার টমি হিলফিগারের, টমি হিলফিগারের, এটাও লেডিস।
জি।
এই যে আপনার একটা জিনিস অরিজিনাল কিভাবে বুঝবেন দেখেন, এই জিপারের ভিতরে কিন্তু আপনার ওদের ব্র্যান্ডিং লোগো থাকবে, ব্র্যান্ডিং লোগো থাকবে, সব জায়গায় ব্র্যান্ডিং লোগো থাকবে, ঠিক আছে।
হুম, জি।
এই যে দেখেন পকেটের জিপারটাও কিন্তু আপনার ব্র্যান্ডিং লোগোটা দেওয়া আছে, সবগুলোতে আপনার ব্র্যান্ডিং লোগো থাকবে।
হুম হুম
আর এটাও আপনার হচ্ছে হাফ শেরপা আর হাফ প্যাডিং দেওয়া, প্যাডিং দেওয়া।
জি, প্যাডিং দেওয়া না? আচ্ছা।
এটাও আপনার মাইনাস দেখা গেছে 30-35 হলেও কোনো সমস্যা নাই, একদম নর্মালি আপনারা ইউজ করতে পারবেন।
হুম,
তবে ভিতরে আপনার থার্মাল ইনার দিয়ে পড়লে আরো হেভি উইন্টার কাভার করবে, কাভার করবে।
নর্মালি ইউজ করা যাবে, কভার করবে।
জি,
এগুলোর প্রাইস সম্বন্ধে একটু ধারণা দেবেন?
এটা আপনার দেখা গেছে জ্যাকেটের কোয়ালিটি অনুযায়ী হচ্ছে রেট।
হুম,
আমার কাছে আপনার 2000 থেকে শুরু করে 40,000 টাকার পর্যন্ত জ্যাকেট আছে, জ্যাকেট আছে, যার যেমন বাজেট ওইভাবে নিতে পারবে,
জ্যাকেট আছে 40,000 টাকা পর্যন্ত। জি জি। হুম, জি।
ঠিক আছে।
তারপরে
একটা জ্যাকেট, আরেকটা জ্যাকেট, এটা হচ্ছে আমাদের 12 মাস পাবেন আপনারা। এটা একদম 12 মাসে গার্মেন্টস থেকে পাওয়া যায় তো।
হুম
এটা খুব মানে একদম লাইট ওয়েট একটা জ্যাকেট, ভিতরে ইলেকট্রিশিয়ান ফাইবার দেওয়া, আর কালারগুলো একদম খুব স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার, সব সময় এগুলো পাওয়া যায় আমাদের কাছে।
হুম হুম,
হ্যাঁ, এটা একদম লাইট ওয়েটের মধ্যে, ভিতরে হচ্ছে আপনার ফাইবার দেওয়ার।
জি।
আর এটার আবার আরেকটা জিনিস হচ্ছে আপনার হাতাটা হাফ গ্লাভস দেওয়া আছে, এই যে হাতায় হাফ গ্লাভস দেওয়া আছে, ঠিক আছে।
ও, হাফ গ্লাস দেওয়া আছে। হ্যাঁ। জি।
আপনারা চাইলে এভাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে যে না আমার কাছে এভাবে ভালো লাগতেছে এভাবে ইউজ করা যাবে, যে কোনো মাধ্যমে ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
জি, এটা কালার কটা আছে?
তারপরে হচ্ছে আপনার এটার 5টা কালার আছে, 5টা কালার আছে।
5টা কালার আছে,
এটা সাইজ হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সেল সাইজ।
Double XL.
এই একটা আরেকটু হেভি আর কি, ওটা তো লাইট ওয়েট দেখাইছে, এটা হচ্ছে আরেকটু হেভির ভিতরে।
হুম হুম
এটা আপনার ফুল বডিতে শেরপা দেওয়া আছে, হুডি চাইলে খুলে রাখতে পারবেন। এই যে এখানে কানাডা গুজ ব্র্যান্ডিং দেওয়া আছে, লোগো দেওয়া আছে।
হুম
আর এটারও উপরে যে প্রত্যেকটা মালের যাতে বাতাস না ঢুকতে পারে ওই সিস্টেম করে জিনিসগুলো তৈরি করা, কারণ বাতাস ঢুকলে আপনি যত মোটাই পরেন লাভ হবে না,
হুম জি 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 হুম,
আপনার বাতাস ঢুকলে ঠান্ডা লাগবেই, ঠান্ডা লাগবেই, যত মোটাই পরেন লাভ হবে না।
ঠান্ডা লাগবে। জি হুম,
এই যে দেখছেন একদম এটা শেরপাটা দেখেন, খুবই চমৎকার একটা শেরপা, খুবই চমৎকার।
এগুলো ফুল মানে হাফ শারফা। হুম,
আপনার এটা দেখা গেছে পরার 2 মিনিট থেকে 1 মিনিটের ভিতরে হিট করবে, হ্যাঁ পুরো শরীর হিট হয়ে যাবে।
পুরো শরীর হিট হয়ে যাবে। হ্যাঁ, দারুণ দারুণ। জি হুম
তারপরে হচ্ছে আপনার এটার ভিতরে আরেকটা একদম সবাই এক নামে চিনে, নর্থ ফেস, দি নর্থ ফেসের একটা জ্যাকেট।
হুম হুম হুম
এটাও আপনার লং কোয়ালিটির, প্রত্যেকটার স্টাইল সেম কোয়ালিটি।
হুম হুম, তো ভাই
এই যে দেখেন এটাও আপনার দেখা গেছে হাফ শার্পার ভিতরে, এগুলোর ভিতরে আবার ফুল শার্পাটাও আছে, ফুল শার্পাটাও আছে, ঠিক আছে।
হুম হুম, ফুল শার্টও আছে না? হুম জি, এগুলোর সাইজ কটা আছে?
এগুলোর সাইজ হচ্ছে আপনার স্মল থেকে double XL size, 5টা করে সাইজ, 5টা করে সাইজ।
Double XL. Colour পাঁচ কালার,
কালার হচ্ছে আপনার এটার হচ্ছে 3টা 4টা কালার আসে, 3টা 4টা কালার আসে।
4টে কালার আছে। আচ্ছা জি, তারপরে
তারপরে এ একটা জ্যাকেট দেখাচ্ছি, এটা হচ্ছে একদমই কোয়ালিটি সম্পূর্ণ একটা জ্যাকেট, 100-তে 100।
হুম, কোয়ালিটি 100-তে 100।
এটা ফ্যাব্রিক্স থেকে শুরু করে যে এটা যে আপনার শিপমেন্ট ক্যান্সেল হয়েছে, এখনো সিকিউরিটি লক পর্যন্ত খোলা হয়নি, এটা সিকিউরিটি লকটা এখন পর্যন্ত আছে।
হ্যাঁ, এটা কোন ব্র্যান্ডের ভাই? ওরে ভাই রে ভাই, এটা কি সিকিউরিটি লক? হ্যাঁ হ্যাঁ,
এই যে একদম দেখেন জিপার থেকে সবকিছু এখন পর্যন্ত ইনটেক, একদমই ইনটেক, সুপার ইনটেক যেটাকে বলি আমরা।
সবকিছু একবারে ইনটেক না ভাই রে ভাই? হ্যাঁ, যারা ব্র্যান্ডের না?
এটা হচ্ছে জারার ব্র্যান্ডের, জারা ব্র্যান্ডের। এটা একটা লং জ্যাকেট, এটা হেভি একটা কোয়ালিটি একটা সম্পূর্ণ জ্যাকেট।
হুম
এটা প্রাইসটা একটু কোয়ালিটি সম্পূর্ণ, কারণ ভাই আমরা যে আপনারা যেমন কাস্টমার, আমরাও কিন্তু আরেকটা জায়গার কাস্টমার, ভালো জিনিসটা ভালো প্রাইস দিয়ে আমাদেরকে আনতে হয়।
জি, কাস্টমার আনতে হয়। জি হুম, ভাই রে ভাই দারুণ তো।
জি, এই যে দেখেন এটা আপনার,
হ্যাঁ, 100-তে 100 না ভাই?
এটা একটু সিস্টেমটা দেখাই দিচ্ছি আমি আপনাকে, জাস্ট পরার একটা ইয়ে আছে এটার মধ্যে।
হ্যাঁ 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 জি জি, করে দেখাবেন ভাই।
এই যে দেখেন জ্যাকেটটা
ভাই রে ভাই, হ্যাঁ একবারে মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখছেন, কোয়ালিটি সম্পূর্ণ একটা জ্যাকেট। এটা হচ্ছে আপনার আবার ডাবল জিপার দেওয়া আছে। ডাবল জিপারটা এই জন্যই দেওয়া আছে যে একটা জিপার অনেক কাস্টমার মনে করে একটা জিপার নষ্ট হলে মনে হয় আরেকটা জিপারের কাজ করবে, জিপারটা এগুলো নষ্ট হওয়ার কোনো চান্সই নেই।
হুম হুম
আর সেকেন্ড কথা হচ্ছে এটার
হুম, দারুণ একটা জ্যাকেট না ভাই? হ্যাঁ, পরলে ভাই শরীর গরম হয়ে যাবে না ভাই পুরা?
এটার এই যে এখানে লং তো এই জন্য একটু পড়তে ইয়ে হচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন এটা আপনি যখন বসবেন কোথাও লং জ্যাকেট পরে দেখা গেছে অনেক জায়গায় বসতে আনইজি ফিল হয়, এটা হচ্ছে গিয়ে এই ডাবল জিপারটা উঠাই দিবেন, এই যে একদম ইজিলি আপনি বসতে পারবেন যে কোনো জায়গায়, ঠিক আছে।
হুম, ডাবল জিপারটা উঠে দেবে না? ও দারুণ দারুণ দারুণ, একবারে এই জ্যাকেটটা পরা হয়েছে,
এই জিনিসটা দেখানোর জন্য আমি আসলে জিনিসটা পরছি। আর হচ্ছে এটা এখানে ছোট বড় করার সিস্টেম আছে, বাতাসটা কোনোভাবে যাতে না ঢুকে, হ্যাঁ একদম কোনোভাবে যাতে না আসে।
শরীরে না আসে। হ্যাঁ, একবারে পারফেক্টলি পারফেক্ট।
ডাবল ডাবল জিপার।
এটা অনেক হেভি উইন্টারও কাজ করবে। আবার দেখা গেছে আপনার ভিতরে থার্মাল ইনার খুলে ফেললে নর্মালি দেখা গেছে 15-20 এরকম মাইনাসও কাভার করে ফেলবে, কালো কাভার করে ফেলবে।
হুম, কাভার করে ফেলাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তারপরে
তারপর আমি কিছু শর্ট আইটেম দেখাবো এখন। আচ্ছা ভাইয়া, অনেক কোয়ালিটির জ্যাকেট আছে।
হুম
এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের জ্যাকেট, ঠিক আছে?
হুম,
এই এগুলো বাচ্চাদের জ্যাকেট, এগুলো সব মাইনাসে পরার জন্য, মাইনাসে পরার জন্য।
এগুলো বাচ্চাদের, শুধু মাইনাসের কালেকশন, আমরা শুধু মাইনাসের কালেকশনে দেখাচ্ছি।
এখন তো দেখা গেছে আপনার বাংলাদেশে তো আপনারা এখন দেশে শীত পড়ে না, এটা এখন আমাদের জ্যাকেট আমরা কি করব, আমরা সবসময় 12 মাসে বিক্রি করি।
হুম,
যারা যারা দেখা গেছে বাইরে আপনার স্টাডির জন্য যায় অথবা ফ্যামিলি নিয়ে থাকে, ছুটিতে আসছে, ওরা এখান থেকে নিয়ে যায়, কারণ এগুলো তো বাইরে তো অনেক দাম, অনেক অনেক দাম।
12 মাসের বাইরে কিন্তু জ্যাকেট বেচে। হুম, তারাই নিয়ে যায়, অনেক দাম। হুম হুম, আমাদের কাছ থেকে নিলে অনেক কমে নিতে পারে, আর বাইরে অনেক দাম, এজন্য কিন্তু সবাই নিয়ে যায়, তাই আপনারাও কিন্তু নিতে পারেন।
এই একটা জ্যাকেট দেখেন, খুব সুন্দর একটা জ্যাকেট, এটা হচ্ছে বাচ্চাদের জ্যাকেট, খুব সুন্দর একটা জ্যাকেট দেখেন।
হুম
এগুলো হচ্ছে লাইট ওয়েট প্যাডিং জ্যাকেট যেটাকে বলে, পাপার জ্যাকেটটা আমরা যেটাকে বলি আর কি, পাপারের মধ্যে, ঠিক আছে?
হুম হুম হুম, জি, হুম,
বিক্রি করি এমন না, আমাদের কাছে সামার আইটেম আছে।
জি, সামার আইটেম আছে।
সবচেয়ে ভালো কোয়ালিটির প্যান্ট নিতে চাইলে অবশ্যই নীলা গার্মেন্টসে আসতে হবে।
কিরে ভাই, ভাই এ ভাই এগুলো কি ভাই?
এগুলো সব প্যান্ট, সব জিন্স, জিন্স কালেকশন, গার্মেন্টসের এক্সপোর্টের জিন্স কালেকশনগুলো আর কি।
সব প্যান্ট? হ্যাঁ, তাই না ভাই?
জি, এটা আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার স্মগের একটা প্যান্ট।
হুম
এই যে আপনি একটু আসেন তাহলে দেখতে পারবেন, এই যে স্মগ, স্মগ, হ্যাঁ, এই যে দেখেন সব জায়গায় ব্র্যান্ডিং করাই আছে আমাদের প্যান্টগুলোর।
হুম হুম হুম, সব জায়গায় স্মোক। আরে ভাই ডেকোরেশনটা দেখাচ্ছেন, একটু ডেকোরেশনটা দেখান তো ভাই।
এই যে দেখেন সম্পূর্ণ কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ
এই যে দেখেন কালার, ওয়াশটা দেখেন, দেখছেন?
জি, দারুণ একটা ওয়াশ
এগুলা 100% ইনটেক, কিন্তু এগুলো তো কোনো ইয়ে নেই, ফ্রেশ কপি।
ইনটেক। না না না, এগুলো একবারে 100-তে 100।
আমাদের হচ্ছে সবগুলো শোরুম কোয়ালিটির প্যান্ট, সবগুলো শোরুম কোয়ালিটি।
জি,
এগুলো দেখা গেছে আপনার অন্যান্য শোরুমের থেকে আনতে গেলে 3000 3500 এরকম নিবে, আমাদের কাছ থেকে অনেক কমে নিতে পারবেন।
আমাদের কাছ থেকে অনেক কমে নিতে পারবে। জি, তারপরে হুম
এটার হচ্ছে দুইটা তিনটা কালার আছে। তারপরে এটার ভিতরে আবার এ আরেকটা আছে টমি হিলফিগারের, এই যে এটা হচ্ছে টমি হিলফিগারের প্যান্ট, ঠিক আছে?
হুম, জি,
এগুলো অনেকে ডিপ কালার চায়, এগুলো ডিপ কালেকশনের মধ্যে টমি হিলফিগারের।
হুম, জি জি,
এই একটা প্যান্ট দেখেন জ্যাক এন্ড জনসের, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক যেটাকে বলি আমরা, অ্যাশের।
জ্যাক জনসন, এগুলো স্টিচ, ফুল স্টিচ না?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা স্টিচ, একদম স্টিচ, এই যে প্রত্যেকটা ইন্টারেস্ট।
হুম, জি, দারুণ কালেকশন, দারুণ দারুণ।
এটা হচ্ছে জ্যাক এন্ড জনসের ব্র্যান্ডটা দেখেন, জ্যাক এন্ড জোন্স, এই প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং থাকবে।
হুম হুম,
হ্যাঁ, একদম বাটন থেকে শুরু করে সব জায়গায়, সব জায়গায় জিপার টিপার থেকে শুরু করে সব জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে।
ব্র্যান্ড থাকবে না, বাটনও থাকবে সব জায়গায়। হুম,
এগুলো গার্মেন্টস তো, এগুলো তো আর আমাদের বানানো না, বানানো হলে এত কিছু মিলানো যাইতো না।
মিলানো যেত না।
হ্যাঁ, এগুলো গার্মেন্টস থেকে তো সবকিছু বাইরের থেকে আসে।
জি, আসে। জি, তারপরে
তারপরে এটার ভিতরে কিন্তু আপনার জ্যাক এন্ড জোন্সের একদম র ব্ল্যাক যেটা, একদম ফুল কালো যারা চায় ওটাও আছে আমাদের কাছে। এই যে এগুলো সব বান্ডেল করা, চাইলে পাইকারি নিতে পারবেন, কারণ আমাদের সারা বাংলাদেশে কিন্তু হোলসেল হয়, ঠিক আছে?
বান্ডেল করা। আচ্ছা আচ্ছা, আপনারা হোলসেলও দেন না?
আমরা সারা বাংলাদেশে পাইকারি ব্যবসা, মূলত ব্যবসা আমাদের পাইকারি, তারপরেও কিছু আমরা রিটেলের জন্য রাখি।
জি, হুম, রিটেলও দেন।
জি জি।
হুম, জি,
তারপরে এই একটা দেখেন, এটা হচ্ছে জগার্স স্টাইলের মোবাইল প্যান্ট।
হুম,
এখন বর্তমানে কিন্তু সবচেয়ে চাহিদার জিনিস এগুলা, এগুলা অ্যাভেলেবেল পাওয়া যায় না গার্মেন্টস থেকে।
জি,
আর আমরা অল্প কিছু মাল পাইছি, বেশি পাই নাই।
হুম,
এগুলা, এটা তিনটা কালার আছে, চারটা কালার আছে, সরি, এটা চারটা কালার আছে।
4টা কালার।
এই যে আপনার এখানেও রাবার দেওয়া আছে, এখানেও রাবার দেওয়া আছে, পকেটটা মোবাইল প্যান্টের স্টাইলের।
হুম হুম হুম
হ্যাঁ, এই একটা কালার। তারপরে যে এটার ভিতরে দেখেন off white colour, off white colour.
off white colour আছে।
এই একটা আছে বিস্কিট কালার, এই যে বিস্কিট কালারের প্যান্ট, বিস্কিট কালারের।
হুম জি, বিস্কিট কালার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কীরকম প্রাইস ধারণা দেন এটা?
তারপরে হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে এটা 800 টাকা, 800 টাকা।
হুম, 800 টাকা না? হুম, আচ্ছা, এগুলো কি ভাই, এগুলো কি বক্সে করা?
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার থার্মাল ইনার, এটা হচ্ছে নট ফেজের।
নর্মালি না, নট ফ্রিজের না?
এই যে দেখেন, এই আপনার সামনে খুললাম, দেখছেন একদম ইনটেক, একবারে ইনটেক।
হুম, একবার ইনটেক।
এটা শিপমেন্ট ক্যান্সেল। এই যে not face, এই যে not face, সব জায়গায় not face পাবেন।
হুম
হ্যাঁ, এই not face, এটার সাথে প্যান্টও আছে, এটার সাথে প্যান্ট আছে, এটা সেট হয় আর কি, প্যান্ট এবং উপরের পার্টটা এবং নিচের পার্টটা দুটোটাই আছে এটার সাথে।
হুম হুম, প্যান্টও আছে না? হুম
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল কালার আছে, এখানেও অ্যাভেলেবেল কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
হুম, কালার অ্যাভেলেবেল না? হুম,
এগুলো ভিতরে পরার জন্য এটা সেট হচ্ছে আপনার 1000 টাকা।
এগুলো কীরকম প্রাইস?
আর এর আগে যেটা নটিকা দেখাইছি ওটা হচ্ছে 500 টাকা সেট।
1000 টাকা না?
ক্যানেকটলের একটা প্যান্ট আছে, এই যে এই প্যান্টগুলো, এটার ভিতরে আবার ব্ল্যাক কালার আছে, এটা দুইটা কালার আছে, জি দুইটা কালার আছে।
হুম হুম, ব্ল্যাক কালার না? দুইটা কালার আছে। হুম, জি,
তারপরে হচ্ছে আপনার এই যে টমটম সনের কিছু প্যান্ট আছে আমাদের কাছে।
টং টং সনে।
হ্যাঁ, এগুলো গার্মেন্টসেরই, প্রত্যেকটাই গার্মেন্টসেরই।
হুম
এই যে দেখেন টমটম সনের। এই আরেকটা জিনিস দেখা দিচ্ছি, গার্মেন্টসের যে আমরা মালগুলা পাই দেখছেন, এগুলো গ্যান্ডিং করা দেওয়া আছে যাতে মানে ভাইয়ার কোনো প্রবলেম না করে।
হুম হুম হুম
এই যে দেখেন লেভেল পর্যন্ত কেটে রেখে দিচ্ছে অনেক প্রোডাক্টের, ঠিক আছে।
হুম হুম হুম,
তবে এমনিতে বডিতে ফ্রেশ, বডিতে কোনো প্রবলেম নেই, কারণ এগুলো 100 ফ্রেশ কোয়ালিটির মাল, 100-তে 100।
বডি ফ্রেশ, একবারে ফ্রেশ। হুম, কোয়ালিটি ফুল, 100-তে 100 কোয়ালিটি। জি,
তারপরে আরেকটা যে প্যান্ট দেখাচ্ছি হচ্ছে পেপিয়া,
হুম হুম
এই যে পেপিয়া প্যান্টগুলো, এটা হচ্ছে আপনার ন্যারো শেপের একটা প্যান্ট।
হুম, ন্যারো শেপের না? হুম
এটা খুব স্টাইলিশ একটা জিনিস। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটার ফ্যাব্রিক্সটা।
হুম, ফ্যাব্রিক্সটা
যারা গরমের ভিতরে একটু আরামের জিন্স চান, তাহলে এই জিন্সটা সব আমি বলবো যে একদম 100 100 ইউজ করতে পারবে।
100 100 ইউজ করতে পারেন। হুম,
একদম খুব মানে পরলে মনে হবে না প্যান্ট পরা আছে, এত পাতলা জিন্স এটা।
প্যান্ট পরা মনে হয়। আচ্ছা আচ্ছা,
তারপরে এ হচ্ছে আপনার বাফেলো একটা ব্র্যান্ডের, বাফেলো তো সবাই জানেনই, খুব নাম করা একটা ব্র্যান্ড।
হুম হুম
এটা হচ্ছে বাফেলোর প্যান্ট।
হুম, জি,
এই যে বাফেলোর এ বাটনের লোগোটা দেখেন খুব সুন্দর।
দারুণ একটা লোক, একবারে লেখা আছে, এই যে দেখেন।
এগুলো কিন্তু
হ্যাঁ, একবারে কাজে বিশ্বাস
অরিজিনাল যে আমি মুখে বলতে হবে না, যারা কাস্টমার চিনবে ওরা এমনিতেই চলে আসবে আমাদের কাছে।
চলে আসবে। জি জি, হুম,
আর আমাদের কিন্তু প্যান্টটাও আপনার 12 মাসে পাওয়া যায়, 12 মাস প্যান্ট পাওয়া যায়।
12 মাস কিন্তু ভাইদের প্যান্ট অ্যাভেলেবেল। হ্যাঁ,
এই যে টমটমসনের আর একটা কালার হচ্ছে যে এটা অ্যাশ কালার যেটাকে বলে, আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে নেক ডিনিম, নেক ডিনিম, জি এটা ফ্যাব্রিক্সটা নেক ডিনিম কাপড়,
হুম, জি, নিক ডিনিম না? হুম, এই যে দেখেন বাটনও লেখা আছে।
বাটনও টমটমসন, প্রত্যেক অরিজিনাল তো অরিজিনাল।
হুম, অরিজিনাল অরিজিনালই
বললাম না যে যারা জিনিস চিনবে ওরা এটা নিয়ে কোনো সন্দেহ পোষণ করবে না, সব জায়গায়।
পোষণ করবে না।
এই একটা মাল আছে, এটা হচ্ছে আপনার কলিংসের।
কলিংসের, হ্যাঁ।
এটা কলিংসের। যারা দেখা গেছে আপনার মানে স্ট্রেট কাট প্যান্ট চান, তাদের জন্য মূলত এই কালেকশনগুলো স্ট্রেট কাটের ভিতরে।
হুম হুম
এরপরে হচ্ছে আরো কিছু প্যান্ট আছে আমাদের কাছে,
হুম হুম
হাইনিক সোয়েটার, যারা ভিতরে পড়তে চান বা বাসায় পরে থাকার জন্য হাইনিক সোয়েটার আছে, ঠিক আছে।
হুম জি
বিভিন্ন কালারের পাবেন, একদম সব কালারের, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের এগুলো আছে।
হুম হুম
এখানে যা আছে এই সাইডটাতে আমাদের আসলে সোয়েটার কালেকশনগুলো রাখা আছে।
সোয়েটার কালেকশন না?
হ্যাঁ, এই যে মোটা চাইলে অনেকে মোটা চায় না, মোটাটাও আমাদের কাছে আছে, সব আছে।
হ্যাঁ, মোটাটাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এই যে দেখেন মোটার কালেকশনের ভিতরে দেখেন খুব সুন্দর সুন্দর সোয়েটার আছে।
হুম হুম
এগুলা এক জায়গায় সবকিছু পাবেন আপনারা।
এই যে দেখেন, হুম,
এই যে এগুলো সব সোয়েটার মোটার মধ্যে, জি, এ ধরনের।
সব সোয়েটার না? আচ্ছা আচ্ছা, দারুণ কালেকশন, সব ধরনের কালেকশনই কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল।
আবার যারা দেখা যাচ্ছে সামারের জন্য জ্যাকেট নিতে চায়, সামার কোন জ্যাকেটও আমাদের কাছে এ ধরনের আছে। যে এটা হচ্ছে রেড টেপের জ্যাকেট, ঠিক আছে, রেড টেপ, এগুলো সামারে পরার জন্য।
হুম, রেড টেপের জ্যাকেট না? সামারে পরার জন্য,
সামারটা তো ওইখানকার সামারটা তো হচ্ছে আমাদের দেশের থেকে ঠান্ডা বেশি, ঠান্ডা বেশি, আমাদের দেশের থেকে ঠান্ডা বেশি।
ঠান্ডা বেশি, দেশের চেয়েও ঠান্ডা বেশি। আচ্ছা আচ্ছা, জি হুম
এগুলোর ভিতরে প্রত্যেকটা কালার আছে, আবার ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হুম হুম
এটা আর একটা আছে এই যে বোম্বারের মধ্যে, এটা বোম্বার বলে আর কি, এটা মূলত এই যে সিলেটের কারণে বোম্বার বলে।
হুম
হ্যাঁ, এটা এই যে সিলাইটা হচ্ছে একটু ডিফারেন্ট সেলাই, আর গলাটা হচ্ছে ভি গলা স্টাইলের, ঠিক আছে।
বোম্বার বলে না, সেলাইয়ের কারণে ডিফারেন্ট। হুম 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 জি।
তারপরে বাচ্চাদের জ্যাকেট।